তৈলাই পালাইয়া।
হাওর জুড়ে বজ্রপাত এখন মূর্তিমান আতঙ্ক। অথচ বজ্রপাত থেকে সুরক্ষায় দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয় সাড়ে উনিশ কোটি টাকা ব্যয়ে পনেরো জেলায় বসিয়েছে লাইটনিং অ্যারেস্টার। কিন্তু সেগুলো সচল না অচল, আদৌ কাজ করে কিনা তা জানা নেই সংশ্লিষ্ট কর্মকর্তাদের। গত কয়েক বছরে এসব যন্ত্র কোনো বজ্রপাত ঠেকাতে পেরেছে কিনা তার সুনির্দিষ্ট তথ্যও নেই। দু হাজার একুশ বাইশ অর্থ বছরে হবিগঞ্জের বিভিন্ন স্থানে দুই কোটি টাকা ব্যয়ে বসানো হয় তেত্রিশটি লাইটনিং অ্যারেস্টার। কিন্তু যেসব জায়গায় এই অ্যারেস্টার বসানো হয়েছে তা নিয়ে শুরু থেকেই ছিল নানা বিতর্ক। বানিয়াচংয়ে স্থাপিত সাতটি বজ্রনিরোধক দণ্ডের মধ্যে একটি বসানো হয়েছে সাবেক এমপি আব্দুল মজিদ খানের পুকুর পাড়ে, একটি উপজেলা প্রশাসন ভবনে এবং আরেকটি ইকরাম ফাঁড়ি এলাকায়। বাকিগুলো স্থাপন করা হয়েছে এমন সব জায়গায় যেগুলো প্রায় জনশূন্য।
আর যে জায়গা লাগানো হয়েছে এটা হয়েছে গিয়া আমাদের এলাকার যে এমপি সাহেবের যে পিএস ছিলেন, তাই এখানে একটা মাঠ আছে পানি সেচের, এই জায়গায় দেওয়া হয়েছে কি।
যেহেতু এখানে দেওয়া হয়েছে, কেন পিএসের মাঠও একটা বা বাড়িও কেন, তার ব্যক্তির স্বার্থের লাগে এই জায়গাটাতে মনে দিছে।
আওয়ারও থাকতো এটা আওয়ারও রাতে তাই লাইছেন বাড়ি একটা লাইছেন উপজেলা, কারণ শুটকি একটা মাঠের কাজ শেষ হয়ে লেগে তো শুটকি রিডসে উপজেলা যে দিয়েছেন পাবলিক কি উপজেলার ভিতরে গিয়ে যান বাঁচাইতে পারবো? যেখানে জনগণ বেশি আছে এই এলাকার মধ্যে ওটা ফিট ফিট করে দিতে হবে।
হয়েছে এমপি সাহেবের বাসা, তারপর ওই বিতলং আশা, বানিয়াচং উপজেলা, এগুলা তো হয়েছে সরকারি লোক যারা তাহে খালি হারার সেইফের লেগে এগুলা দেওয়াটা ঠিক হয়েছে না।
তথ্য অনুযায়ী অ্যারেস্টারগুলো চারপাশের একশো আট মিটার এলাকায় বজ্রপাত নিরোধ ও তথ্য সংরক্ষণ করবে। কিন্তু বাস্তবে এসব যন্ত্র সচল নাকি অচল, আদৌ কার্যকর কিনা তা জানা নেই সংশ্লিষ্ট কর্মকর্তাদের।
এগুলা অ্যাকচুয়ালি খুব টেকনিক্যাল বিষয়, এটা সচল আছে কি না এটা এই মুহূর্তে বোঝার মতো কোনো মেকানিজম আমাদের হাতে নেই। তবে দণ্ডগুলো যেখানে স্থাপন করা হয়েছে সেগুলো সে জায়গাতে এখনও ঠিকঠাক মতো আছে বা কাজ করছে কিনা সেই জিনিসগুলো পরিমাপ করার মতো বা বোঝার মতো কোনো মেকানিজম এই মুহূর্তে আমাদের হাতে নেই।
সংশ্লিষ্ট কর্মকর্তারা না জানলেও বানিয়াচংয়ের চারটি অ্যারেস্টারের তথ্য আসে আমাদের হাতে, যেখানে দেখা যায় গত তিন বছরে কোনো বজ্রপাতই নিরোধ করতে পারেনি এসব যন্ত্র। অথচ জেলা জুড়ে বজ্রপাতে মৃত্যুর ঝুঁকি কমাতে জেলা প্রশাসক এই অ্যারেস্টার সহ আশ্রয়কেন্দ্র স্থাপনের সুপারিশ করেছেন মন্ত্রণালয়ে।
হবিগঞ্জ জেলার ব্যাপক অঞ্চল জুড়ে হাওর রয়েছে। এখানে প্রতি বছরই বজ্রপাতে প্রচুর সংখ্যক লোক মারা যান। তো এটা প্রতিরোধের জন্য বজ্র নিরোধক দণ্ড সহ আশ্রয়কেন্দ্র নির্মাণের জন্য আমরা ত্রাণ মন্ত্রণালয়ে চিঠি দিয়েছি, সেখান থেকে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। আমরা স্থানীয়ভাবে কয়েকটা আশ্রয়কেন্দ্র এভাবে নির্মাণের উদ্যোগ গ্রহণ করেছি।